বাহ মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরের এত সুন্দর বাচ্চা এই প্রথমবার আমার লফটে হয়েছে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ মাদিটা কত সুন্দর আর বাচ্চা দুটো কত সুন্দর হয়েছে। এইবারে প্রচুর বাচ্চা চারি সাইডে ক্যালবাল চিচামিচি করছে, সবের কাছে ডিম, সকলের কাছে ডিম, সকলের কাছে ডিম, সকলের কাছে আর ডিম আর ডিম বাচ্চা। তো এই বাচ্চাটা আমার লাইলা মজনু বাচ্চা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কালারটা দেখো লাল, কত সুন্দর। এই দেখ হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? এখন বিকালের সময় আর আমি চলে এসেছি আমার ছাদে লফটের উপরে কবুতরের কাছে। অলরেডি সব কবুতর আমার বাইরে আছে, ছাড়া আছে। তো আজকে আমি দেখবো আমার খোপে অনেক কবুতর ডিম ও বাচ্চা পেরেছে, সেই ডিম বাচ্চাগুলো দেখবো। এই প্রথমবার শীতকালে এত কবুতর আমার ডিম বাচ্চা করেছে, তো কি বলবো, অলরেডি কিছু কবুতরের বাচ্চা হয়ে গেছে আর কিছু কবুতরের ডিম সবচেয়ে বেশি ডিম আছে, আর প্রত্যেকটা জোড়ার ডিম বাচ্চা আছে দেখবো। আর এদেরকে সর্বপ্রথম আমাকে খেতে দিতে হবে। আরে ভাই কি করছো? আরে ইয়ার, তো ফেন এর কাণ্ড দেখো, ডিমের ভেতর ঢুকেছে বেচারা, এতে খাবার রয়েছে, তো এর ভেতরে ঢুকে আছে খাবার জন্য। আর এর বাচ্চা হয়েছে, তো তার জন্য আরো খেতে ঢুকে আছে বেচারা, বেরোতে পারেনি। চলো তোমাকে আমি বের করে দিই, ধরে ছেড়ে দিই। আর অলরেডি সব কবুতর, কিছু কবুতর এখন বাইরে রয়েছে, খেতে দিতে হবে। আর এর বাচ্চা হয়েছে খুব খাই, তার জন্য এ ডিমের ভেতরে খেতে ঢুকে আছিল, আমার খেতে দেওয়া হয়নি। অলরেডি অনেক কবুতর খোপের ভেতরে ঢুকে আছে আর কিছু বাইরে রয়েছে। তো চলো আমি কবুতরের ভেতরে দেখি কটা কবুতর ডিম বাচ্চা করেছে, কতগুলো রয়েছে। তো ফের এই ফার্স্ট টাইম আমার কবুতর একসঙ্গে সকলে ডিম বাচ্চা করেছে, প্রচুর ডিম হয়েছে, প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা খোপে বাচ্চা, নিচে পরস্পর দুটো খোপে বাচ্চা আছে। আর কিছু বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, উড়তেও শিখে গেছে, এ উড়তেও শিখে গেছে, বড় হয়ে গেছে, খেতে পেরে গেছে, কোনো সমস্যা নেই। আর এর মাদিটা, এর মাটা বসে আছে, ফের ডিম পেড়ে দিয়েছে, দেখো বসে আছে। এই দেখো এর ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা এইটা। তো ইয়ে অনেক তাড়াতাড়ি আমার খোপে এসছে, এসে ডিম পেড়ে দিয়েছে, বাচ্চাও করে ফেলেছে, বাচ্চাটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। ফের এর নিচে ডিম রয়েছে, আর ওপরে একটা কবুতর রয়েছে। আর এ তো ডিম পেড়ে দিয়েছে কিছুদিন আগে, এর এখনো বাচ্চা হয়নি, দুখানা এর কাছে ডিম রয়েছে, তো এক জোড়া দু জোড়া ডিম। আর এখানে ফটকা নটটা অলরেডি ডিম পেড়েছে, দুটো ডিম এর কাছে রয়েছে। আর এই কবুতরটা আমার সেল হয়ে গেছে, একটা ভাই লিবে, তাকে দেওয়ার কথা আছে, তবু এই ডিম পেড়ে দিয়েছে। যতদিন না তাকে দিই তো এর কাছে ডিম থাকবে, যদি বাচ্চা হয়ে যায় আর দেবো না। তো এখানে দেখো আমার লাইলা মজনু ফের ডিম পেড়ে দিয়েছে, এখানে ডিম পেড়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিছু নেই, তাহলে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া কবুতর এদিকে ডিম, আরও এদিকে ডিম রয়েছে। তো মাশাআল্লাহ, এখানে একটা নতুন ম্যাড্রাস মাদি, এও দেখো ডিম পেড়েছে, এরও বাচ্চা হয়ে যাবে শীঘ্রই খুব তাড়াতাড়ি। আর অলরেডি রাজাও এখানে ফের ডিম পেড়ে রয়েছে, রানী বসে রয়েছে মাদিটা। এ প্রচুর বাচ্চা করেছে, দেখো এত বাচ্চা করেছে। আমি খোপটা সাফও করার সময় পাইনি, খোপ সাফ করিনি শীতকালের জন্য, যাতে খুব গরম থাকবে ওই জন্য সাফ করিনি। এর বাচ্চাটা বড় হয়ে গেছে, বাইরে রয়েছে, এর ফের ডিম পেড়েছে। তো অলরেডি এখানে আর কিছু নেই। আর এখানে দেখতে পাচ্ছ নিচে দেখো আমার ম্যাড্রাসি একটা নর মাদি ছিল, এরা ডিম পেড়েছিল নিচেই। আমি ইট দিয়ে কত সুন্দর করে দেখো ঘিরে দিয়েছি। তো বাচ্চাগুলো হয়েছে কত বড় বড় হয়ে গেছে। এই দেখো দুখানা বাচ্চা, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই কিছুদিনের বাচ্চা হবে। হ্যাঁ, তো রেখে দিই, বাচ্চাগুলো নিচে হয়েছে, এর মারা খুব এখানে গার্ড দেয়। আর তো এর ভেতরে আমার অনেক ইঁদুর ঢুকে পড়ে, এদেরকে মেরে দিবার ভয়। খুব ছোট ছোট বাচ্চা দেখো কত সুন্দর। আর খোপটা বন্ধ ছিল, খেতে দিইনি, এদেরকে খাওয়ানো হয়নি। তো এখানে অলরেডি দুটো বাচ্চা আছে, বড় হয়ে গেছে। ফের এখানে ডিম পাড়ার তৈয়ারি করছে একটা জোড়া। আর এখানেও আমার এর বাচ্চাগুলো, এখানেও দুটো বাচ্চা আছে। এইটা আমার চিনিয়ার বাচ্চা। তো এই বাচ্চাগুলো দেখো সব একই জোড়া, এইটাও কি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বাচ্চা পুরো ঠোঁট সাদা হচ্ছে, কত সুন্দর। এইটা বড় আছে, আর ভেতরে আর একটা রয়েছে, ওটা খুব ছোট আছে। এই দেখো দুটোই ধাড়িদের মতন হচ্ছে, পুরো ছোট সাদা হবে। আর এই দুটো চিনিয়ার বাচ্চা, আমার চিনিয়া ধাড়ির বাচ্চা। চলো তোমাদেরকে রেখে দিই। আর এখানে দুটো বাচ্চা হচ্ছে, নাচরা একটা আর একটা সাদা কালোর মধ্যে হচ্ছে। বাচ্চাগুলো আমার ভালো ধাড়ির বাচ্চা হচ্ছে। একটা রেগদার নর রয়েছে সাদা, নাচরা রেগদার নর আছে, আর একটা সাদা ফিট সাদা মাদি রয়েছে। তো তাদেরই বাচ্চা আমার হাত যাচ্ছে না, দেখি বের করি এদেরকে। চলো। হ্যাঁ, নাচরা বাচ্চা অনেকদিন পর আমার, ওয়াও, অনেকদিন পর আমার খোপে নাচরা বাচ্চা হলো। পুরো ঝিম নাচরা হচ্ছে। এই কে নিচে পড়ে গেল? আয় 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 আয়। তো ফের অলরেডি আমার নিচে একটা কবুতর পড়ে গেছে। কই, আয় আয়, যা নিচে চলে গেছে। এর মাদি নিচে পড়ে গেছে, আর নটটাও নিচে চলে গেছে দেখো। আর নিচে চড়ছে, তো নিচে দিয়ে আমার কবুতরটা আগে ধরে আনতে হবে। আর একটা বাচ্চা আমি বাইরে বের করেছি, চলো তুমি বাইরেই থাকো, আমি আগে নিচে দিয়ে কবুতরটা ধরে আনি। তো এরা সব রয়েছে এখানে। তো ফেন কি কাণ্ড দেখো, এর মাদিটা নিচে পড়ে গেছে দেখছো এখানে, আর নটটা দেখো এও নিচে চলে এসেছিল, এখানে ইয়ে রয়েছে, এ নিচে নেমে পড়েছিল, আর এও তার জন্য রয়েছে এখানে। চ তোরা ধরি, নিচে পড়ে যাস কেন? তো এটা আমার একটা নতুন মাদি, তো ডানা কাটা রয়েছে। আর এটা গোলা চোখের ম্যাড্রাসি মাদি আছে। পুকুরের দিকে যাইনিস, পুকুরে পড়ে গেলে এখন ঠান্ডার সময় আমি ধরতে পারবো না। এরা খুব ছটপট হবে।
যা, তো আমি ফিকে দিয়েছি, উঠে চলে যা, যা ফের চ, তোকে ধরে নিয়ে যাই। তো মাদিটার ডানা কাটা ছিল, নিচে পড়ে গেছে। আর দেখো নটটা দেখো এখনো নিচের দিকে তাকিয়ে দেখে রয়েছে, এর জন্য দেখো নিচের দিকে দেখছে, কিন্তু এর মাদিকে এখানে নিয়ে চলেছে। এলে এলে প্রচুর নরটার মাদির টান। যা, তো অলরেডি মাদিটা ডিম পারবে, ওই জন্য নটটা এর খুব পেছন তাড়া করছে। ওই দেখো ঢুকে গেল। তো ফ্রেন্ড এখানে একটা বাচ্চা ছিল, ও বাচ্চাটা তো এখানে চলে এসছে। তো এর আর একটা জোড়া বাচ্চা আছে, ওই বাচ্চাটাও দেখি বের করি আমি, কোথায় গেল? এই যে বাচ্চা। আর এখানে দেখো সঙ্গে সঙ্গে চিনিয়া নটটা ঢুকে গেছে বাচ্চা খাওয়াতে। দেখছো মাশাআল্লাহ নটটা কত সুন্দর। নর নয়, এটা মাদি। তো এটা মাদি আর নটটা বাইরে আছে। তো আমি বাচ্চাটা ধরি, বাইরে বের করি দেখি। এসো। তো একটা সাদা হওয়ার কথা ছিল আর একটা নাজরা হওয়ার কথা ছিল। তো একটা নাজরা হচ্ছে আর বড়টা সবুজ টাইপের হয়ে যাচ্ছে, সবুজ হালকা সাদা ছিটে হয়ে যাচ্ছে। ওই যে সাদা ফিট সাদা মাদিটা দেখতে পাচ্ছ আমার, এই যে এই ফিট সাদা মাদি এর বাচ্চা, এই ফিট সাদা মাদিটার বাচ্চা এই দুটো, ঠিক আছে? ওই জন্য ও সামনে চলে এসছে, দেখি ও কি করে। আয় আয়। তো এটার এই নটটারই বাচ্চা, এটা আমার একদার নর আছে, এই দেখো এটা নাজরার একদার নর। আর ফির সাদা মাদির বাচ্চা, ওখানে বাচ্চা দুটো আমি বাইরে বের করেছি। আর এদিকে আমার দুটো কবুতর আলাদা রেখেছি। আমি একটা ঘাটটাল কবুতর ধরে নিয়েছিলাম, আমি জানিনি এটা ঘাটটাল কবুতর ছিল বলে, তো আমি ধরেছি। কিন্তু কবুতরটাকে এনে আমি খুব প্রবলেমে পড়েছি, কবুতরটা ঘাটটাল। আর এই নটটার সাথে জোড়া কিভাবে হয়ে গেছে জানিনি, মাদিটা বাইরে ছেড়েছিলাম, জোড়া হয়ে গেছে। তো আমি প্রথম ভেবেছিলাম এটা নট হবে, তো তারপরে একদিন নিচে ছাড়ার সময় দেখে না এর সাথে জোড়া নিয়ে নিয়েছে। তো তারপরে ভাবলাম এটা মাদি। তো নটটা মাদিটা আমি আলাদা রেখেছি, কারণ মাদিটা রোগ, ঘাটটাল রোগ আছে, আর এর সাথে আলাদা রেখেছি যাতে আমার না অন্য সব কবুতরের হয়। তো এর ভেতরেই খায় দায় এখানেই থাকে। তো আমি ভাবতে পারিনি যে এটা মাদি হবে, নর হওয়ার কথা ছিল, তার জন্য একটা ভালো নরের সাথে জোড়াও হয়ে গেছে, আমি ভাঙিনি। এদের শরীর খারাপ তো আলাদা রেখেছি, ভালো নরটা ওর সাথে রয়েছে। এদিকে আলাদা জালের মধ্যে রেখেছি ওদেরকে। আর এদিকে বাকি আমার ভালো কবুতরগুলো রয়েছে, এদেরকে আমি ছাড়িনি। আরে ভাই মারছো কেন ওকে? হট ভাই সালাম মরে যাবে বে, ছাড় সর। আগলে তো এদেরকে বাইরে বের করছি আর তুই ধরে ধরে মারছিস। তো এটা আমার রাজার বাচ্চা, এই কিছুদিন হবে বাইরে বেরিয়েছে, উঠতে শিখে আছে, আর এ এদেরকে ধরে ধরে মারছে। চলো এদেরকে তোমাদেরকে তুলে দিই আমি।
তো ফ্রেন্ড এই প্রথমবার আমার লফটে একসঙ্গে এতগুলো কবুতর ডিম পেড়েছে আর বাচ্চা করেছে। তো প্রত্যেকটা জোড়ারই বাচ্চা ডিম রয়েছে। তো আমি এক জোড়া কবুতর, ভালো কবুতরের বাচ্চার জোড়া এদেরকে বাইরে বের করেছিলাম, একটা রেগদার আর একটা ফির সাদা মাদির। তো দুটোই বাচ্চা দেখো, কালো একটা হয়েছে নাসরা আর একটা ছোবলে ছোবলে হয়ে গেছে। তো এদেরকে বাইরে বের করেছিলাম, সব মারছে। আর প্রায় কবুতর আমার ঢুকে আছে, দু একজন বাইরে রয়েছে, তো এদেরকেও আমি ভেতরে ঢুকে দিই। তো ফ্রেন্ড এর মাদি অলরেডি ভেতরে ঢুকে আছে আর বাচ্চাদেরকে খুঁজছে খাবে বলে। তো আমি বাচ্চাগুলো ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছ ফির সাদা মাদি, মাদিটা মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, ফির সাদা মাদি। তার দুটোই বাচ্চা হয়েছে নটটার জন্য, একটা নাসরা আর একটা হালকা কালো সাদা রয়েছে, মিক্স হয়ে গেছে। কি ব্যাপার তুমি খাইয়ে দিয়েছো? তো এও চলে এসেছিলো এর বাচ্চার কাছে খাবে বলে। তো পাশাপাশি দুটোই খুব সুন্দর মাদি বাচ্চা করেছে, এদের বাচ্চা অপেক্ষা করবো বড় হওয়ার জন্য। চলো তোমরা খাই দাও। অলরেডি অনেক কবুতর আমার ভেতরে ঢুকে গেছে, দু একটা বাইরে রয়েছে। যাও তুমি চলে যাও, আয় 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 আয়, চলো এদেরকে সব ঢুকিয়ে দিই আমি। তো ফের এদের খেয়ে হয়নি, তো অলরেডি সকলে ফের নিচে নেমে পড়েছিল। আর আমার কবুতরের গম শেষ হয়ে গেছে, তার জন্য আমার কাছে বদ্যি পাখির খাবার ছিল, এদেরকে খেতে দিয়েছি, বেচারারা খুব খাচ্ছে। আর তো আমার এই একটা লাল বাচ্চা হয়েছে, তো বাচ্চাটা কি বলবো তোমাকে, ঝিমোচ্ছে বাচ্চাটা, ঠান্ডা লেগে গেছে আর ভালো খায়নি। তো গাছে বসেছিল, আমি এখন খাবার দিয়েছি, নেমেছে, ও খাচ্ছে নি, দেখো খোপে ঢুকে যাচ্ছে। আয় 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 আয়। তো এই বাচ্চাটা নিয়ে আমার খুব টেনশান, তো বাচ্চাটা বাঁচানোর কথা আমাকে, কারণ এর বাচ্চাটা, এর যতগুলো বাচ্চা হয়েছে মাদিটার একটা বাচ্চা বাঁচেনি। তো এই বাচ্চাটা তখন বাচ্চাটা আয় আয়, তো বাচ্চাটা ধরা যাচ্ছে না। তো এই বাচ্চাটা আমার লাইলা মজনু বাচ্চা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কালারটা দেখো লাল কত সুন্দর। এই দেখতে পাচ্ছ সাদা ঠোঁটের কবুতর হয়েছে, আর চোখ এখনো কাটেনি। তো এখানে মাদিটার ও ডিম নেই, ওরা বাইরে চলে গেছে। তো বাচ্চাটাকে আমি বাইরে বের করে দিই, আরও খেয়ে নাও তুমি, কারণ বাচ্চাটা খুব হালকা হয়ে গেছে, শরীর খারাপ দেখতে পাচ্ছ। আর পায়ে দেখো যত ময়লা নোংরা লেগে আছে। চলো তুমি বাইরে বেরো, খেয়ে নাও। তো ফেন চলো বাচ্চাটাকে ডাইরেক্ট খোপে ঢুকে দিই। আরে ভাই সাহেব কী হয়ে গেছে? তো ফের আরে ইয়ার তোমারই পায়ে জড়ালোই তো, দাঁড়া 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 দাঁড়া। তো এর পায়ে জাল জড়িয়ে গেছে, বিচারা ঢুকতে পারছো না আমার। চল যাও চল যাও যাও চল যাও। মস্তান চলে গেছে। তো মস্তানের পায়ে এখানে সুতো ছিল জাল, এই জালগুলো জড়িয়ে গেছে। আর এই জালগুলো খুব প্রবলেম সমস্যা করে আমার, প্রায় কবুতরের খোপের ভিতরে থাকা অবস্থায় জড়িয়ে যায়, খুব সমস্যায় পড়ে।
তো চলো তোমরা সব ঢুকে যাও, আমি খোপ বন্ধ করব। আর এরা সন্ধ্যে হলে খোপে ঢুকার সময় এত মারপিট করে কি বলবো, সকলে খোপ দখল দখল করা নিয়ে মারপিট প্রচুর করে। কারণ আমার খোপে প্রত্যেকটা খোপে দেখো সব জায়গায় কবুতর রয়েছে, বাচ্চা রয়েছে ভর্তি। তো খোপটা খুব ছোট হয়ে গেছে আর আমার কবুতরও অনেক হয়ে গেছে, তার জন্য এরা মারপিট করে। তো চলো ঢুকে গেছে অলরেডি, আমি সব কবুতর একবার দেখে চেক করলেই বন্ধ করে দেবো। যে যা জায়গায় সেটা চলে এসছে, ও নিচে বাচ্চা নিয়ে বসে আছে। আর এরা সব খেয়ে দিয়ে ঢুকে গেছে, বাচ্চাদেরকে খাচ্ছে। চলো তো ফ্রেন্ড, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অলরেডি এখন সূর্য ডুবে যাচ্ছে আর আজান দিয়ে দিবি, আমাকে নামাজ পড়তে যেতে হবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে দেখা হবে।